কত তাপমাত্রায় অক্সিজেনের মূল গড় বর্গবেগ, অক্সিজেনের মূল গড় বর্গবেগ মাইনাস, দেখো ডিভাইড করে দিছে, বলছে যে অক্সিজেনের মূল গড় বর্গবেগ -100 ডিগ্রি তাপমাত্রায় হাইড্রোজেনের মূল গড় বর্গবেগের সমান, হাইড্রোজেনের মূল বর্গবেগের কি বলছে? সমান বলছে, সমান বলছে, হ্যাঁ মূল বর্গবেগের সমান বলছে, সমান। তাহলে এইখানে দুইটা তথ্য আমাকে একটু বলে দিছে। অক্সিজেনের কত তাপমাত্রা, তাপমাত্রাটা বাইর করতে বলছে। তাহলে অক্সিজেনের মূল গড় বর্গবেগ 3RT divided by M, এটা অক্সিজেনের মূল বর্গবেগ, ঠিক আছে, কিন্তু অক্সিজেনের কত? 32, 32। এখন দেখো ইকুয়াল হাইড্রোজেনের মূল বর্গবেগের সমান হবে কত তাপমাত্রায়? -100 ডিগ্রি। -100 ডিগ্রি মানে কি 173 ক্যালভিন, 173 ক্যালভিন। তাহলে দেখো এই যে 3RT এর মান কত? 173 ডিভাইডেড বাই এম এর ভ্যালু কত? 2, এম এর ভ্যালু কত? 2, এম এর ভ্যালু কত? 2, ঠিক আছে। তাহলে এই যে 3R 3R কাটটা দাও, 3R 3R কাটা, 3R 3R কাটা, এখানে কাটটা দাও, 3R 3R কাটা। তাহলে রুট তুলে দাও, বর্গ করে দাও, রুট তুলে দিলে বর্গ করলে কত আসতেছে দেখো, 2 দিয়ে 32কে কাটলে 16, তাহলে 16 দিয়ে গুণ করে দাও, তাহলে TO2 equal to 16 গুণন 173। এই যে 2 দিয়ে 32কে কাটলে 16, তাহলে 16 গুণন 173 স্কোয়ার করে দিছি, হ্যাঁ স্কোয়ার করে দিছি। তাহলে দেখো আমাদের 1600 প্লাস, 1600 প্লাস অপশন একটাই আছে, এই যে দেখো 2768, 2768, 1600 প্লাস অপশন একটাই আছে 2768। আর এটা গুণ করা ইজি আছে, প্যারা নাই, এটা গুণ করা ইজি, পারবা। দেখো 16 দিয়ে 173কে গুণ করবো, তার মানে 1600-র চাইতে বেশি, 1600-র চাইতে বেশি অপশন একটাই আছে 2768। তাহলে এটা গুচ্ছতে আসছে, দেখবা গুচ্ছ এ অপশন দিয়ে এইভাবে আসছে, এটা কুয়েটে আসছে, কুয়েটে এই প্রশ্নটা আসছে, বাট এটা সাস্টের জন্য ইম্পর্টেন্ট, লেখা দিচ্ছি, হ্যাঁ লেখা দিচ্ছি, সাস্ট 25-26 সেশনে এই টাইপ আসবে, এই টাইপ আসবে ইনশাআল্লাহ। যারা সাস্টে পরীক্ষা দিবা এই টাইপ 25-26 সেশনে ইনশাআল্লাহ পেয়ে যাবা ইনশাআল্লাহ। এই টাইপ হচ্ছে, ইনশাআল্লাহ কথাটা লিখে দেই, নাইলে ভালো হবে না। ভবিষ্যতের যে কোনো প্রতিশ্রুতিতে ইনশাআল্লাহ ব্যবহার করা এটা বাধ্যতামূলক, হ্যাঁ।